শশুর ফাদার, আমরা যে গাঙের ধার দিয়ে হাঁটে যাচ্ছি, এই গাং কাটেছিল কেটা?
এ গান তোর বাপ কাটিছিল।
এত বড় গাং আমার বাবা কাটেছিল?
হ্যাঁ, তোর বাপ কাটিছিল।
আমার বাপ কাটেছিল তো এই এত মাটি ফেলেছিল কনে?
মাটি, এত মাটি আমি খাইছিলাম শালার ইতরে জামাই কোথাকার।
তাতে কিস কিস করেছিল না?
দেখ, যদি আর একটা কথা কইছিস তো তোর মুখ আমি সুতো দিয়ে সেলাই করে দেবো কিন্তু বলে দিলাম। হ্যাঁ,
তাহলে আমি শ্বশুর বাড়ি যাই গোস্ত চাবা খাবো না কেমন গিয়ে?
পিঠে খাবো নাকি করে, পিঠে খাবো নাকি করে? এত পথ যে আমার জ্বালাতে জ্বালাতে আসতেছে, তাতে আমার সহ্য হচ্ছে না, তুই বুঝতে পারতেছিস না। আর শোন, তোর ওই শাশুড়ি একদিন ভাপা পিঠে বুঝলি, মানে এদিকে একটু আগায়, মানে ভাপা পিঠে বানাচ্ছে তো ভারী মজা।
শশুর ফাদার কি বিয়ে করেছেন?
দেখ তো কথার ঢং, হ্যাঁ বিয়ে করেছি কিনা? বিয়ে না করে তোর আসলো কোনটি? হ্যাঁ শালারি তোরে তা কোথাকার।
আপনার কোনো ছেলে পেলে হয় নাই শশুর ফাদার?
কপাল আমার, কপাল আমার জামাই কয় যে আমার ছেলে পেলে হয়েছে কিনা, কষ্ট দেখি আমি এখন কোন দিকে যাই? তাহলে তোর মারিয়ে অথবা গুঁড়ো করে দেবো কিন্তু একেবারে, দেখেছিস? হ্যাঁ
তাহলে আমি শ্বশুর বাড়ি যাই গোস্ত চাবা খাবো নাকি?
গোস্ত চাবা খাবা নাকি করে? এই যে অবস্থা করতেছ, তাতে তাতে তুমি বুঝতে পারছিস না যে গোস্ত খাবা নাকি করে? তোর সাথে মিয়া বিয়ে দিয়ে আমি ছাই খাইছি, ছাই।
ছাই খাতে গেলেন কেন? আমার কাছে কলেই তো 10 কেজি চাল পাঠা দিতাম। কাঁদতেছেন শশুর ফাদার?
না, হাসতেছি, দেখতেছি, হাসতেছি।
ও আচ্ছা আচ্ছা।
আবার যদি কথা কইছে তোর আমি একেবারে সাথে দিয়ে বাইরে দাঁত ভাঙিয়ে ফেলাতে পারি, একেবারে দেখছে না।
ওই তাহলে তো বললাম যে দাঁত ফেলা দিলে আমি গোস্ত চাবা খাবো না কেমন গিয়ে?
তোর দোহাই লাগে, তোর দোহাই লাগে, আর কথা কইছে। তোর দুইটা বাপে ধরেছি, তোর দুইটা পায়ে ধরেছি, আর কথা কইস, আর কথা কইস। শোন, শোনে, ঘটনা হচ্ছে কি যে এভাবে জ্বালাতন যদি করিস তাহলে আর আমি পারবো না। আমি 68,000 গ্রামে মেয়ের বাপকে বলবো, যোগো মেয়ের বাপরা, তোমরা আমার মতো এইরকম হারামজাদা সওয়ালের সাথে মেয়ে বিয়ে দিয়ে না। মেয়ে বিয়ে দেওয়ার আগে ভাবিয়ে দেখবা যে সেই মেয়ের জামাই ভাত কাপড় দিতে পারে কিনা, জামাই বাড়ি ঘর দূর আছে কিনা, জামাই ঠিক মতো মেয়ের পাশে মানাই কিনা, তারপরেই তোমরা মেয়েকে বিয়ে দিও।
শশুর ফাদার, শশুর ফাদার, আপনি কি যাত্রায় অভিনয় করতেছেন?
হ্যাঁ। ওরে গেল জামাই তোর বাড়ি। ওরে।
ফাদার ফাদার শ্বশুর আব্বা আব্বা, শশুর ফাদার কালো। খালি আমারই দোষ, খালি আমারই দোষ। তোমার মেয়ে বিয়ে করে আমি যে ফকির হয়ে গেছি, খালি টাকা চাই।
টাকা নাই, টাকা চাই আমি।
হ্যাঁ, খালি টাকা চাই। আজ 1000, আজ 1000, কাল 1000, পরশু দিন 5000, তারপরে 10,000, খালি টাকা চাই আর টাকা চাই। তোমার মেয়ে আমার ফকির বানা ফেলেছে।
ফকির বানা ফেলেছে?
হ্যাঁ।
বলি এত টাকা মেয়ে করে কি? হ্যাঁ?
এত টাকা কি করে তা আমি কি করে কব? আমি কি কোনোদিন দিছি নাকি?
ওরে!